নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি চিতল মাছ, চিতলের পেটি নিয়ে চলে এসেছি। দেখো কিরকম লাল লাল একদম। বাজার থেকে কেটে নিয়ে আসা হয়েছে, পুরোটা আনা হয়নি, অনেক হয়ে যাবে তাই। তো এবার একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণ তেল লাগবে, মাছগুলো তো বেশ বড় বড়। দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওই রক্তভাবটা আর নেই। এবার আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছে। দেখো বেশ বড় বড় পেটিগুলো কিন্তু। অনেকটাই মাছ আছে এখানে, আর বেশ বড় বড় পিস। একটু ভালো করে নুন হলুদগুলো মাখিয়ে নিই। এই যে তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এর থেকে বেশি দেওয়া যাবে না, কারণ কড়াইটা আমার ছোট। মাছগুলো এবার নেড়ে দিচ্ছি, একটু কড়া করে ভেজে নিতে হবে। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এদিকে কড়াইতে জিরে তেজপাতা ফোড়ন দিলাম, আর এই যে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। প্রথমে একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে গ্রেট করা পেঁয়াজ ছিল ওটা দিয়ে দিচ্ছি। দু রকম পেঁয়াজ দিলাম। একটু পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। নুন দিয়ে দিচ্ছি। আর এখানে জিরে, ধনে, হলুদ, আদা রসুন সব একসঙ্গে মশলাগুলো দিয়ে দিলাম।
আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে একটু কষিয়ে নেব। এই যে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আরেকটু নেড়ে নেব। এবার গোটা তিনেক লঙ্কাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা এখানে। আর একটু মশলাটা কষিয়ে নেব। বেশ কষানো হয়ে এসছে প্রায়। এবার জল দিয়ে দেব। খুব বেশি জল দিচ্ছি না এখানে। আমি মাছটাকে বেশ মাখো মাখো, সামান্য গ্রেভি থাকবে, এইভাবেই বানাবো। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। বড় কড়াই নিলে ভালো হতো, ছোট কড়াই হয়ে গেছে। মাছগুলো একদম ভর্তি ভর্তি। এবার মাছগুলো হয়ে গেছে, দেখো একদম বেশ চিতল, সুন্দর গরম গরম ভাতের সঙ্গে ভালো লাগবে খেতে। উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজটাকে ফলো করে দিও। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।